বিভিন্ন মন্ত্রণালয়কে নির্বাচন প্রস্তুতির নির্দেশনা। গোয়েন্দা নজরদারিতে হাসনাত সার্জিস যারা হোটেল পরিবর্তন। পুলিশ সুপারের বক্তব্য নিয়ে বিতর্ক, কিছুই জানেন না স্বরাষ্ট্র উপদেষ্টা। স্বাস্থ্য খাতের সিন্ডিকেট ভাঙতে বরিশালে ছাত্র জনতার ব্লকেড কর্মসূচি। নারায়ণগঞ্জে চাঁদাবাজির অভিযোগে দুই বিএনপি নেতা আটক। এবং সর্বশেষ জানাবো বারো মাসে অন্তর্বর্তী সরকারের বড় বারো সাফল্য। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। জোরে সোরে শুরু হয়েছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রস্তুতি। ফেব্রুয়ারিতে রোজার আগেই জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। গত মঙ্গলবার প্রধান উপদেষ্টার এমন ঘোষণার পর প্রস্তুতিতে আরও গতি এসেছে। গতকাল বুধবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে অনুষ্ঠিত হয়েছে উচ্চ পর্যায়ের বৈঠক। বৈঠকে বিভিন্ন মন্ত্রণালয়, বিভাগ ও আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এখন পর্যন্ত ভোট ঘিরে কতটুকু প্রস্তুতি সম্পন্ন করেছে তা নিয়ে আলোচনা হয়েছে। নির্বাচন উপলক্ষে আগামীতে নিজ নিজ দপ্তরের কর্মপরিকল্পনা বিষয়ে পর্যালোচনা হয়। বৈঠকে উপস্থিত একাধিক কর্মকর্তার সঙ্গে কথা বলে এসব তথ্য পাওয়া গেছে। নির্বাচন কমিশন সচিবালয়ের সচিব আখতার আহমেদ সমকালকে বলেন, জাতীয় নির্বাচনের আয়োজন অনেক বড় কাজ, এজন্য অনেকের সঙ্গে সমন্বয় করতে হয়। প্রধান উপদেষ্টার নির্দেশনার পর সেই সমন্বয়ের কাজটা শুরু হয়েছে। সবাইকে দ্রুততার সঙ্গে কাজ শেষ করার নির্দেশনা দেওয়া হয়েছে। তিনি বলেন, বৈঠকে উপস্থিত প্রত্যেক সচিব নিজ নিজ মন্ত্রণালয়ের কাজ এবং প্রস্তুতি সম্পর্কে জানিয়েছেন। যেমন নির্বাচন কমিশন সচিবালয় থেকে কয়েকটি আইন সংশোধনের বিষয়ে জানানো হয়েছে। গতকাল রাতে পুলিশ মহাপরিদর্শক বাহারুল আলম সমকালকে বলেন, বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে সুষ্ঠু ও নিরপেক্ষ ভোট করতে চান প্রধান উপদেষ্টা। নির্বাচন ঘিরে কি কি প্রস্তুতি নিতে হবে এ ব্যাপারে বিভিন্ন সময় বেশ কিছু নির্দেশনা দিয়েছেন তিনি। এর মধ্যে পুলিশের জন্য বেশ কয়েকটি নির্দেশনা রয়েছে। ভোট প্রস্তুতির অংশ হিসেবে এসব নির্দেশনার বাস্তবায়ন চিত্র ও সামনে কি কি করা হবে তা আজ বুধবার আলোচনা হয়েছে। আমরা পুলিশের প্রস্তুতি ও কর্মপরিকল্পনার বিষয় তুলে ধরেছি, অন্যরাও যার যার বিষয়গুলো আলোকপাত করেন। আরেক প্রশ্নের জবাবে তিনি বলেন, সারা দেশে আমাদের অভিযান চলছে, অস্ত্র উদ্ধার তো অভিযানের অংশ। নির্বাচনের সার্বিক প্রস্তুতি শেষ করতে সাত মাস যথেষ্ট সময় বলে মনে করি। আমাদের হাতে সাত মাস রয়েছে। এদিকে পুলিশের আরেকটি সূত্র জানায়, পুলিশের প্রশিক্ষণ কার্যক্রমে নির্বাচনী আইন ও বিধানে পাশাপাশি প্রায়োগিক বিষয় হাতে কলমে শেখানো হবে। পুলিশ সদস্যদের মোটিভেশন দেওয়া হবে।
গোয়েন্দা নজরদারিতে হাসনাত সার্জিস জারা, হোটেল পরিবর্তন। জুলাই গণঅভ্যুত্থানের প্রথম বর্ষপূর্তি দিনে হঠাৎ করেই জাতীয় নাগরিক পার্টির পাঁচ শীর্ষ নেতার রহস্যজনক কক্সবাজার সফর নিয়ে চলছে আলোচনা সমালোচনা। কোনো পূর্ব ঘোষণা ছাড়াই আগমন, বিলাসবহুল রিসোর্টে ওঠা, পরদিন আকস্মিক হোটেল পরিবর্তন, সব মিলিয়ে পুরো সফরকে ঘিরে জোরালো হয়েছে রাজনৈতিক জল্পনা কল্পনা। এর মধ্যে বুধবার দুপুর পৌনে একটার দিকে হঠাৎ রিসোর্ট ত্যাগ করেন তারা। এরপর কলাতলীর শালিক রেস্টুরেন্টে মধ্যাহ্নভোজ করে বিকেল তিনটার দিকে উঠে পড়েন শহরের অভিজাত হোটেল প্রাসাদ প্যারাডাইস। আকস্মিক এই স্থান পরিবর্তনও নজর এড়ায়নি স্থানীয় প্রশাসন ও রাজনৈতিক মহলের। পরিস্থিতি এমন পর্যায়ে পৌঁছেছে যে ডিজিএফআই ও এনএসআই সহ একাধিক গোয়েন্দা সংস্থার সদস্যরা গত দুই দিন ধরে নেতাদের প্রতিটি গতিবিধির ওপর কড়া নজর রাখছেন। শুধু নজরদারিই নয়, গোপন বৈঠকের গুজব, বিদেশি কূটনীতিকের নাম ঘিরে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া নানা তথ্য আর কেন্দ্রীয় কার্যালয় থেকে কারণ দর্শানোর নোটিশ, সব মিলে সফরটিকে ঘিরে উঠেছে এক ধোঁয়াশা ও কৌতূহল। মঙ্গলবার পাঁচই আগস্ট বেলা সাড়ে এগারোটার দিকে বাংলাদেশ বিমানের বিজি চারশো তেত্রিশ ফ্লাইটে কক্সবাজার পৌঁছান এনসিপির মুখ্য সংগঠক দক্ষিণাঞ্চল হাসনাত আবদুল্লাহ, মুখ্য সংগঠক উত্তরাঞ্চল সার্জিস আলম, মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি, জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব ডাক্তার তাসনিম জারা এবং যুগ্ম আহ্বায়ক খালেদ সাইফুল্লাহ। বিমান থেকে নামার পর তারা কোনো ভিআইপি লাউঞ্জ ব্যবহার না করে সাধারণ যাত্রীদের গেট দিয়ে বের হন। সরাসরি চলে যান ইনানির বিলাসবহুল সি পার্ল রিসোর্টে রয়্যাল টিউলিপ। সেখানেই শুরু হয় প্রথম ধাপের গুঞ্জন। গোয়েন্দা নজরদারিতে হাসনাত সার্জিস জারা। এদিকে এনসিপি নেতাদের কক্সবাজার সফরের উদ্দেশ্য নিয়ে প্রথম থেকেই রাজনৈতিক অঙ্গনে নানা জল্পনা চলছিল। বিশেষ করে বিদেশি কূটনৈতিক সাবেক মার্কিন রাষ্ট্রদূত পিটার হাসের সঙ্গে সম্ভাব্য গোপন বৈঠকের গুজব আরও উস্কে দেয় পরিস্থিতিকে। পুলিশ সুপারের বক্তব্য নিয়ে বিতর্ক, কিছুই জানেন না স্বরাষ্ট্র উপদেষ্টা। আপা আর আসবে না, কাকা আর হাসবে না। চট্টগ্রামের পুলিশ সুপারের এই বক্তব্য নিয়ে চলছে নানা আলোচনা সমালোচনা। এর মাধ্যমে রাজনৈতিক দল বা সংগঠনের আনুগত্য পাওয়ার পুরনো চেষ্টারই পুনরাবৃত্তি বলে অভিযোগ করেছেন কেউ কেউ। এছাড়া একজন সরকারি চাকরিজীবী এভাবে রাজনৈতিক বক্তব্য দিতে পারেন কিনা এ নিয়ে প্রশ্নও তুলেছেন অনেকে। এই বক্তব্য নিয়ে নানা মাধ্যমে আলোচনা সমালোচনা চললেও এ বিষয়ে এখনও কিছুই জানেন না বলে দাবি স্বরাষ্ট্র উপদেষ্টার। বুধবার সচিবালয়ে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর এক বৈঠক শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। তবে সরকারি কর্মচারীর এমন বক্তব্য আইনের স্পষ্ট লঙ্ঘন Clear violation of code of conduct বলেই মনে করেন সুপ্রিম কোর্টের আইনজীবী অ্যাডভোকেট মঞ্জিল মোর্শেদ। এই ধরনের বক্তব্য বা অবস্থান নির্বাচনের আগে আইনশৃঙ্খলা বাহিনীর নিরপেক্ষকে নিয়ে প্রশ্নটি আবারও সামনে নিয়ে আসে। সরকারি কর্মকর্তাদের এমন আচরণ অতীতে সরকারকে বিতর্কিত করেছে, এখনও করবে বলেই মনে করেন বিশেষজ্ঞরা। যদিও তারা বলছেন, অতীতে রাজনৈতিক দলগুলো নিজেদের স্বার্থে প্রশাসনকে ব্যবহার করার চিন্তা থেকেই দলীয়করণের বিষয়টি ছিল, কিন্তু অন্তর্বর্তী সরকারের তেমন উদ্দেশ্য থাকার কথা না। সারা দেশে স্বাস্থ্যখাতে অব্যবস্থাপনা, রোগীদের ভোগান্তি ও হয়রানির বিরুদ্ধে বরিশাল ব্লকেড কর্মসূচি শুরু করেছে ছাত্র জনতা। পূর্ব ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে একাদশ দিনের মতো বৃহস্পতিবার সাতই আগস্ট বেলা সাড়ে এগারোটার দিকে নতুল্লাবাদে সড়ক আটকে দেন আন্দোলনকারীরা। এর আগে গতকাল বিকেলে আধা ঘন্টার জন্য সড়ক অবরোধ করে ব্লকেড কর্মসূচি ঘোষণা করেছিল। আন্দোলনকারীদের স্বাস্থ্যখাতে বৈষম্য চলবে না, সিন্ডিকেট ভাঙতে হবে, সেবাচিমে জনদুর্ভোগ বন্ধ করো ইত্যাদি স্লোগান দিতে শোনা গেছে। নারায়ণগঞ্জে চাঁদাবাজি ও নানা অভিযোগে বিএনপি ও অঙ্গ সংগঠনের দুই শীর্ষ নেতাকে আটক করেছে আইনশৃঙ্খলা বাহিনী। আটককৃতরা হলেন সিদ্ধিরগঞ্জ থানা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক ও তরুণ দল কেন্দ্রীয় কমিটির সিনিয়র সহ সভাপতি টিএইচ তোফা ও নারায়ণগঞ্জ মহানগর শ্রমিক দলের আহ্বায়ক ও সিদ্ধিরগঞ্জ থানা বিএনপির সহ সভাপতি এস এম আসলাম। বৃহস্পতিবার সাতই আগস্ট সকালে ঢাকা পোস্টকে বিষয়টি নিশ্চিত সিদ্ধিরগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ শাহনুর আলম। এর আগে বুধবার ছয় আগস্ট রাতে পৃথক অভিযানে তাদের আটক করা হয়। টিএইচ তোফাকে রাত সোয়া এগারোটার দিকে আটক করা হয়। অন্যদিকে এস এম আসলামের বাড়ি নাসিক ছয় নং অ্যাওয়ার্ড থেকে রাত এগারোটার দিকে তাকে আটক করা হয়। সিদ্ধিরগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ শাহিনুর আলম বলেন, বিএনপি নেতা আসলামের বিরুদ্ধে গোয়েন্দা সংস্থার পক্ষ থেকে একাধিক অভিযোগ রয়েছে। এ কারণে তাকে পুলিশ সুপার এসপি স্যার ডেকে নিয়েছেন। বারো মাসে অন্তর্বর্তী সরকারের বড় বারো সাফল্য। অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নেওয়ার এক বছর পূর্ণ হয়েছে। এই এক বছরে সরকারের অর্জিত বারোটি সাফল্যের কথা তুলে ধরেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। বৃহস্পতিবার সাতই আগস্ট নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে তিনি সাফল্যের বিষয়গুলো উল্লেখ করেন। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনার মূল্যবান কথা কমেন্ট বক্সে লিখে আমাদেরকে জানিয়ে দিবেন। আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।